ষোলোই জুলাই থেকে আজকে পর্যন্ত যারা নিহত হয়েছে যারা শহীদ হয়েছে প্রায় সাত আট বন করেছে তাদের প্রত্যেকের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং একই সাথে তাদের আত্মার মাতৃরা কামনা করছি এবং তাদের সুখ সন্তপ্ত পরিবার তাদের সন্তানরা বাবা মা সবার প্রতি আমাদের গভীর সমবেদনা জ্ঞাপন করছি ইসেন ভাইকে ধন্যবাদ দিচ্ছি তার নেতৃত্বে আজকে বিভিন্ন মানবাধিকার সংস্থা থেকে এখানে যারা আমি দেখতে পাচ্ছি মানে নতুন প্রজন্মের ব্রিটিশ বাংলাদেশি

এবং তাদের সব রকমের সুযোগ সুবিধা তাদের সব রকমের কষ্ট তাদের সব রকমের এটা হচ্ছে আমাদের তাদের সব রকমের সেবা প্রদান এটা হচ্ছে আমাদের এক নাম্বার কাজ বাংলাদেশ যেটা বাংলাদেশে যে বৈষম্য ছাত্র আন্দোলন সেই ছাত্র আন্দোলনের ষোলোই জুলাই থেকে আজকে পর্যন্ত যারা মারা গেছে ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন

তাদের প্রতি আমি গুরুত্ব হচ্ছে করছি in আমরা অপেক্ষা করছি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য আর আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনা পেলে আমরা অবশ্যই তখন আমাদের অফিসিয়াল রিয়াকশন বা তখন আমরা দিব এখন আমি সেটা অফিসিয়ালি দিতে পারছি না কারণ বাংলাদেশের সরকার এখন প্রবাসীদের সব দুঃখ প্রশাসনে তাদের অবদান রাখার কোনো প্রয়োজন নেই কারণ বাংলাদেশ হয়েছে এবং এই হাইকমিশনের পাশাপাশি সারা পৃথিবীতে আমাদের মিশন আছে প্রায় প্রত্যেকটি মিশনে বাংলাদেশের বৈষম্য মুক্ত বাংলাদেশের যে স্বপ্ন বিজয় সে বিজয়ের প্রতিফলন থাকবে এবং হাইকমিশনের আসলে যারা আছেন আমাদের দেশের অত্যন্ত মেধাবী সন্তান যারা আমি পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট যারা তাদের বাদ দিয়ে বলছি তারা বাংলাদেশের হাইকমিশনগুলোকে অথবা অ্যাম্বাসিগুলোকে বৈষম্যমুক্ত বাংলাদেশের হানাদার মুক্ত বাংলাদেশের প্রতিক্রিয়াকে একটুটা বাংলাদেশ হিসেবে তারা তাদের প্রতিষ্ঠানগুলোকে দেশের সম্পদ ফিরিয়ে নেওয়ার কাজে এবং দেশকে নতুন যে স্বাধীনতার বাংলাদেশ সেই বাংলাদেশে উত্তরণের ক্ষেত্রে বৈষম্যমুক্ত স্বাধীন গণতান্ত্রিক ও মানবাধিকারের বাংলাদেশে উত্তরণে তারা ভূমিকা রাখবেন আজকে পেছনে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র

বৈষম্য আ বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন ১৬ জুলাই থেকে আজকে পর্যন্ত যারা নিহত হয়েছে যারা শহীদ হয়েছে প্রায় সাত গ্রহণ করেছেন তাদের প্রত্যেকের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং একই সাথে তাদের আত্মার মাত্রার কামনা করছি এবং তাদের সুখ সম্পর্ক পরিবার তাদের সন্তানরা বাবা মা সবার প্রতি আমাদের গভীর সমবেদনা জ্ঞাপন করছি